কি আমরা কয়েকদিন ধরে আলোচনা করছি এই প্রসঙ্গে। আমার গায়ে জ্বর জ্বর লাগছে, গায়ে জ্বর আছে কিনা কি করে বুঝবো? থার্মোমিটার দিয়ে জানতে হবে, মাপা যাবে। দুধে কতটা জল মিশে, দুধে জল মেশানোর মিটার আছে, হ্যাঁ, ল্যাক্টোমিটার। ভক্তি মাপার মিটার কি? আমার তো অনেক দিন হয়ে গেল দীক্ষা, আমি এখানকার সিনিয়র। লোকে এত গর্ব, এত অহংকার, সিনিয়রও বলতে পারে আমি এখানে সিনিয়র, জানো, আমাকে সম্মান করছো না। তা আমি দশ বছর পাঁচ বছর দীক্ষা নিয়েছি, কিন্তু ভক্তিতে উন্নতি হচ্ছে কিনা কি মাপকাঠি? ধর্ম সনুষ্ঠিত পুংসাম বিশ্বক্সেন কথা সুযোগ। আমি ভালো করে ধর্ম করছি, পূজা করছি, কিন্তু ন উৎপাদয়ের যদি রতিং শ্রম এ বহি কেবলম। যদি ভাগবত পড়া, ভাগবত শোনার প্রতি দিন দিন রুচি না জাগে, ঘুম লাগে। হ্যাঁ, তো আমি ভক্তিতে একদম এগোই একদম না। আরো খারাপ কথা বলা হয়েছে, শ্রম এ বই, বেকার সময়টা তুমি শুধু নষ্ট করেছ। তো সেই জন্য নিষ্ঠা, নিষ্ঠার পরে রুচি, রুচি, হ্যাঁ, এগুলো আবার অন্তর্লক্ষণে। রুচির আবার দুটো ভাগ, হ্যাঁ, বস্তু অনপেক্ষণী, বস্তু উপেক্ষণী। যেরকম এমনি কীর্তন হলে ভালো লাগে না, যদি তানপোরা, হারমোনিয়াম, বাঁশি এগুলো দিলে না দারুণ লাগে। কিন্তু কিছু জিনিসের উপর নির্ভর করে। আমার নামটা রুচি আছে, যদি বিভিন্ন রকমের বাদ্যযন্ত্র দিয়ে করা। ভাগবত পাঠে আমার রুচি আছে, যদি সেই রকম লোক এখানে বসে bhagwat path. আজকে bhagwat path কে দেবে গো? ওই এক ঘরে ঘুমায় বড় কাজে লাগে। লোকের উপরে নির্ভর করে, বস্তুর উপরে নির্ভর করে। হ্যাঁ, রুচির আবার দুটো ভাগ, খুব সুন্দর বর্ণনা আছে। রুচির পরে আসক্তি, আসক্তির পরে ভাব, ভাবের পরে প্রেম। আপনি মাস্টার ডিগ্রি কমপ্লিট করলেন ভক্তিতে, প্রেম, তাও আপনি এখনো গোপালের মা হতে পারেন। গোপালের মা হতে বলে কি করতে হবে? কালকে বলেছি কিন্তু, কি করতে হবে? ডাক্তারি পাস করেছেন, এবারে ডাক্তারদের পিছনে ব্যাগ নিয়ে ঘুরতে হবে। কি করতে হবে? ইন্টার্নি করতে হবে আপনার। ঠিক সেরকম আপনার প্রেম ভক্তি হয়ে গেছে, এখন আপনাকে মা যশোদার পিছনে যদি মা হতে চান, মা যশোদার পিছনে ছুটতে হবে। সখা হতে চান, শ্রীদাম সুদাম মসুদামের পিছনে ছুটতে হবে। হ্যাঁ, তাদের সেবা করতে হবে, তাদের ভাব জানতে হবে। আর যদি ভগবানকে স্বামী হয়ে পেতে চান, রাধারানীর ভাব বা ললিতা বিশাখার ভাব আপনাকে আনবে। তবে এমন নয় যে আমি আমার গোপাল হচ্ছে আমার ছেলে। হ্যাঁ, আমাদের শিবক স্বামী গুরু মহারাজ বলেন, গোপাল তোমার ছেলে হতে আসবে কেন? আর ওইরকম করে সহজিয়া ভক্তি করো না, একদম বিধি মার্গে সেবা করো সম্মানের সহিত, তারপরে রাগ মার্গ আসে। জড় বিষয়ে আসক্ত থাকাকালে জীবকে ন্যায় অন্যায়ের বিচার সম্পর্কে কঠোরভাবে বিধিনিষেধ পালন করতে হয়। চিৎ জগৎ প্রপঞ্চাতীত এবং সব রকম উপাধিমুক্ত, কেননা সেখানে কোনো বিকার নেই। কিন্তু এই জড়জগতে জীবের যৌন ক্ষুধার ন্যায় অন্যায় আচরণের পার্থক্য সৃষ্টি করে। চিৎ জগতে কোনো প্রকার যৌন ক্রিয়া নেই। চিৎ জগতে প্রেমিক ও প্রেমিকার মধ্যে প্রণয়ের সম্পর্ক, যা বিশুদ্ধ চিন্ময় প্রেম, যা পূর্ণ আনন্দময়। যারা চিন্ময় মাধুর্য রসের প্রতি আকৃষ্ট হননি, তারা অবশ্যই জড় ইন্দ্রিয় সুখভোগের প্রতি আকৃষ্ট হয়ে অধপতিত হচ্ছে। পরিণামে চরমভাবে কলুষিত হয়ে অন্ধকারাচ্ছন্ন নারকীয় জীবনের গভীরতম প্রদেশে প্রক্ষিপ্ত হবে। কিন্তু শ্রী শ্রী রাধাকৃষ্ণের মাধুর্য প্রেমের তত্ত্ব উপলব্ধি করতে পারলে স্ত্রী পুরুষের জড়জাগতিক তথাকথিত প্রেমের আকর্ষণ থেকে মুক্ত হওয়া যায়। ভগবানের প্রতি আসক্তি হলে আর বাকি ধীরে ধীরে অন্য আসক্তি থেকে মুক্ত হবে। ভক্তি করলেই জ্ঞান আর বৈরাগ্য স্বাভাবিকভাবে আসবে। কেন? বাসুদেবে ভগবতী ভক্তি যোগ প্রয়োজিত জনয়তি আসু বৈরাগ্যম জ্ঞানম চ যদ অহেতুক। ভক্তি করলে ভিতরে বৈরাগ্য আসবে। এমন নয় যে আমি কোনোদিন জামা পরব না, জুতো পরব না, সাবান ব্যবহার করব না, তেল ব্যবহার করব না, বৈরাগ্য, ওগুলো আসক্তি হয়ে যাচ্ছে। আমি বৈরাগ্য, এটা তো বৈরাগ্য না। বৈরাগ্য আসবে কখন? বৈরাগ্য আসবে কখন? যখন একটা জিনিসের প্রতি আসক্ত, কৃষ্ণের প্রতি আসক্ত হলে, বা গীতায় ভগবান বলছেন রসোপস্য পরম দুষ্টিয়া নিবর্ততে। যদি উচ্চতর স্বাদ পাই, নিম্নতর স্বাদ, যদি আপনি ফ্যান আর এসিতে ঘুমান গরমের দিনে, আপনি কি যাবেন কুঁড়ে ঘরে গরমে ঘাম ঝরাতে? হ্যাঁ না, আগে হয়তো ঘুমিয়েছে, ওগুলো ঠিক আছে, এখন আর শরীর সহ্য করে না গো, বলেন লোকে। তো উচ্চতর আপনি ভোগ বাসনা পেয়ে গেছে। তো সেটাই বলছেন, কৃষ্ণের প্রতি আসক্ত হলে লোকে যেরকম নিরামিষ খেতে ভয় পায়, নিরামিষ হ্যাঁ ভক্তিটা তো ঠিক আছে, কিন্তু নিরামিষ খেতে হবে নাকি? নাম জপ করতে গেলে নিরামিষ খেতে হবে? লোকে নিরামিষ খেতে ভয় পায়, কিন্তু নিরামিষের খাবার দাবার যদি লোকে জানতে পারে যে এত পদ, আমরা শুধু বাড়িতে হয়তো একটা মাছের ঝোল খেতাম, এখন আমরা শাস্ত্র থেকে কত পদ, আর ইস্কনের লোকেরা তো শুধু বাঙালি পদ ছাড়াও South Indian, Chinese, Chinese Manchuria, হৃদয়চুরিয়া, হ্যাঁ বিরিয়ানি, কত না অ্যাড হয়েছে। হ্যাঁ, এখন তো খাওয়ার বিরক্ত হয়ে গেছে, তাই না? তো তাই কোনো একটা জিনিসের প্রতি আসক্তি, রাধা কৃষ্ণের প্রতি, রাধা কৃষ্ণের রূপের প্রতি কেউ যদি আকৃষ্ট হতে পারে, তাহলে জড়জাগতিক এই যে আসক্তি থেকে সে মুক্ত হবে। তেমনি শ্রীকৃষ্ণের প্রতি নন্দ যশোদার অপ্রাকৃত বাৎসল্য প্রেমের মহিমা হৃদয়ঙ্গ হৃদয়ঙ্গম করতে পারলে জড়জগতের পুত্র কন্যার প্রতি আসক্তি বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। শ্রীকৃষ্ণকে পরম বন্ধুরূপে গ্রহণ করতে পারলে জড়জগতের কোলাহল সৃষ্টিকারী তথাকথিত বন্ধু বান্ধবের বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। ভক্তির একটা লক্ষণ, ময়ি অনন্যেন ভাবেন ভক্তিম কুর্বন্তি যে দৃঢ়াম মৎকৃতে সর্বকর্মাণি তক্ত স্বজন বান্ধব। ভক্তির আরেকটা লক্ষণ হচ্ছে আমি আমার আত্মীয় স্বজন পরিবারের আসক্তি থেকে মুক্ত হচ্ছি কি নাকি না আরো জড়াচ্ছি। আমার নাতিটা না আমাকে খুব আসক্ত করে, কেন ও যে বড় ভক্ত, তাহলে আপনার নাতিই থাকবেন, আর ভগবানকে পেতে হবে না। আসক্তি থেকে মুক্ত। লিখেছেন, শ্রীকৃষ্ণের সেবক রূপে তার প্রতি আকৃষ্ট হতে পারলে অধপতিত জগতের প্রভু হওয়ার আশায় জড় শরীরটি আর দাসত্ব করতে হয় না। তেমনি শান্তরসে শ্রীকৃষ্ণের মাহাত্ম্য দর্শন করতে পারলে নির্বিশেষ বা শূন্যবাদের দর্শনের মাধ্যমে দুঃখ নিবৃত্তির অর্থহীন প্রচেষ্টা করতে হয় না। কেউ যদি শ্রীকৃষ্ণের অপ্রাকৃত প্রকৃতির প্রকৃতি আকৃষ্ট না হয়, তাহলে সে অবশ্যই জড় সুখভোগের প্রতি আকৃষ্ট হবে, আর পাপ পুণ্যের কর্মফলের আবদ্ধ হয়ে একের পর এক জড়দেহ ধারণ করে যে এই জগতে আবদ্ধ হয়ে থাকবে। কেবলমাত্র কৃষ্ণ ভাবনামৃতের মাধ্যমেই জীবনের পূর্ণতা লাভ করা যায়। আর আমরা ইস্কনে স্বাভাবিকভাবে কৃষ্ণের প্রতি আকৃষ্ট হচ্ছি, একে তো নাম করছি, গীতা ভাগবতম পড়ছি, সাধুসঙ্গ করছি। আরেকটা হচ্ছে ইস্কনের আমাদের পূজারীরা ভগবানকে এত সুন্দর করে সাজায়, চোখ ফেরাতে ইচ্ছা হয় না, তাই না? হ্যাঁ, এই আবার এখন এই চন্দন যাত্রা গেল, এত সুন্দরভাবে ভগবানের বিভিন্ন লীলা সম্পাদন করে যে সমস্ত কারুকার্য, থিম বলে ইংরেজিতে, থিম তৈরি করে, থিম। হ্যাঁ, আর ভগবানকে এত সুন্দর সিঙ্গার আমি দেখেছি। লোকে, সাধারণ লোক জানে গৌরনিতায় সন্ন্যাস নিয়েছেন, ওরা আবার মাথায় চুল করতে গেলে আপনারা গৌরনিতাকে রাজার মতো সাজিয়েছেন কেন? উনি কিরকম ছিলেন? উনি তো সন্ন্যাস গ্রহণ করে চলে গেছে, লোকে বলে। হ্যাঁ, তার জগন্নাথ, অনেকে জগন্নাথ সেবা করেন, ওই জগন্নাথ যেরকম দারু বোমা ওইরকম, না আছে গায়ে একটু কাপড়, না আছে কিছু। কিন্তু ইস্কনের পূজারীরা এত সুন্দর সিঙ্গার, পাগড়িটা যে বানান, আবার সবাই পারে না, কিন্তু ট্রেনিং নিতে হয়, ট্রেনিং। জগন্নাথকে দেখেও হ্যাঁ এত আকৃষ্ট হয়ে যায়, একটু সেলফি নিতে পারি জগন্নাথ তোমার সঙ্গে, কিন্তু পূজারি লিখে রেখেছেন ঠাকুরের সঙ্গে সেলফি নেওয়া যাবে না। আমার মানে দিলে ঠিক আছে, অন্য কারোর সঙ্গে আর সেলফি তোলার আশাটা চলেই যাবে, সেলফি তুলুক না। হ্যাঁ, ও রাধা কৃষ্ণ তুমি কিভাবে সেজেছ, সত্যি তোমার সঙ্গে একটু সেলফি নিতে ইচ্ছা করছে, নেব? ভগবান মনে হয় না করবেন না, শুধু আমরাই না করে লিখে দিই, তাই না? এত সুন্দর শ্রীকৃষ্ণ প্রতি আকৃষ্ট হয়ে যাবে। সেজন্য আমাদের সমস্ত ইস্কন মন্দিরের সমস্ত পূজারীদের কাছে কৃতজ্ঞ আমরা, তাই নাকি? হ্যাঁ কি না? হ্যাঁ, আমরা মাঝে মাঝে একটু রেগে যাই, প্রভু খুলছো না কেন, কতক্ষণ অপেক্ষা করব, কিন্তু উনি নিখুঁতভাবে সাজাচ্ছেন। আর সাজানোর পরে যদি আবার টুকটাক নিখুঁত থেকে যায় বা খুঁত থেকে যায়, তখন পূজারি এবার আয়না দেখায় ভগবানকে, এই ঠাকুর তুমি ঠিক মতো সেজেছো কিনা দেখো তো, চরণ থেকে তো মাথা পর্যন্ত তোমার মেকআপটা ঠিক আছে কিনা দেখে নাও একটু। বলে না এই দিকটা একটু বাঁকা আছে, ঠিক করে দাও, আবার পর্দা বন্ধ করে আবার ঠিক করে দেখেন করে অনেক সময়, দেখেছেন কি? হ্যাঁ, ঠাকুর বলে দেয় না তুমি এটা ঠিক করনি, আমি কি ওই রকম নাকি, ভালো করে ঠিক করো।
তো ভগবানের সিঙ্গার। তো চৈতন্য মহাপ্রভু এই শিক্ষা দেওয়ার জন্য এসেছিলেন, ভগবানের প্রতি আসক্ত কিভাবে হব, আসক্ত হলে কি আনন্দ পাওয়া যায়। এই বাঞ্ছা জয়ছে কৃষ্ণ প্রাকট্য কারণ, অসুর সংহার আনুষঙ্গ প্রয়োজন। এই মত চৈতন্য কৃষ্ণ পূর্ণ ভগবান, যুগ ধর্ম প্রবর্তন নহে তার কাম। এটাই হচ্ছে মহাপ্রভু আসার কারণ। জগতে এসে ভক্তি আস্বাদন করে ভক্তি শেখাবেন। এই যে অসুর সংহার, এটা অন্যান্য অবতারের কাজ, কিন্তু কৃষ্ণ বা চৈতন্য মহাপ্রভু এই অসুর সংহার করতে আসে। কোন কারণে যবে হইল অবতারে মন, যুগ ধর্ম কাল হইল সেকালে মিলন। অনেক সময় হয় কি, যখন চৈতন্য মহাপ্রভু কৃষ্ণ এই জগতে অবতরণ করবেন তখন যুগ ধর্মও মিশে যান, মানে অন্যান্য অবতারের অবতরণও এই সময় হয়। দুই হেতু অবতরি লইয়া ভক্তগণ, আপনে আস্বাদে প্রেম নাম সংকীর্তন। সেই দ্বারে আচণ্ডালে কীর্তন সঞ্চারে, নাম প্রেম মালা গাঁথি পরাইল সবা সংসারে। তার ইচ্ছা ছিল যে সকলকে এই হরিনাম দিয়ে ভগবানের সঙ্গে জুড়ে দেব। চৈতন্য মহাপ্রভু এটা ছিল মেন। অতএব ভক্ত ভাব করি অঙ্গীকার, আপনি আচরি ভক্তি করিল প্রচার। তিনি নিজে আচরণ করে শিক্ষা দিচ্ছেন। যেরকম বাড়িতে শাশুড়ি মারা বৌমাকে কি করে শেখাতেন বলেন না? বৌমা কি করে শেখাতেন? ঝিকে মারে, এক মারবো চড় সব। ওইটা দেখেই বৌমা সাবধান হয়ে যায়, বাবরে শাশুড়ি খুব কড়া লোক। আর সত্যিই শাশুড়ি কড়া লোক না, আমি আগে অনেকবার বলেছি শাশুড়ি কেন শাশুড়ি না, বৌমার সামনে এলে যদি শাশুড়ি বৌমার সামনে আসে বৌমার শ্বাস বন্ধ হয়ে যায় ভয়ে, সেই জন্য তার নাম হচ্ছে শাশুড়ি। তো তা আবার বৌমাকে শাসন করতেন না, কাকে শাসন করতেন? মেয়েকে পিটাতেন। তাতেই বৌমা সায়, কেন বৌমা তো পরের ঘরের মেয়ে, ওকে কিছু বলা, আর এখনো বৌমাকে তো কিছুই বলা যায় না, কেন বৌমার সঙ্গে ওর মায়ের লিঙ্ক আছে, সঙ্গে সঙ্গে খবর চলে যাবে সে। এখন আর শাশুড়িকে কেউ ভয়ও করে না, পাত্তাই দেয়। তো ঠিক সেই রকম ভগবান তিনি নিজে এসে ভক্তদের নিয়ে লীলা করে জগতে শিক্ষা দিয়ে গেছেন যে ভক্তি কিভাবে করতে হয়। ভক্তি করতে গেলে মহাপ্রভু তিনি দীক্ষা গ্রহণ করেছেন, গুরু পরম্পরা দ্বারা দীক্ষা গ্রহণ করেছেন। দীক্ষা গ্রহণ করার পরে আমারও তো দীক্ষা গ্রহণ করেছি। মহাপ্রভু যেদিন দীক্ষা গ্রহণ করেছেন গয়াতে, ওখানে দু চার দিন ছিলেন। দীক্ষার পরে গুরুদেবের সেবা করেছেন, রান্না করে খাইয়েছেন গুরুদেবকে, গুরুদেবের কাছে শিক্ষা গ্রহণ করেছেন। তারপরে নাম করতে করতে ফিরছেন ফিরছেন আসার পথে মন্দার পর্বত কানাই নাটশালাতে পৌঁছালেন। নাম আর নামই অভিন্ন, তাই না? যেই নাম সেই কৃষ্ণ, ভজ নিষ্ঠা করি নামের সহিত আছেন আপনি। নাম স্বয়ং কৃষ্ণ, যে জপমালা আমাদের গলায় আছে ওখানেই কৃষ্ণ আছে, শুধু উপলব্ধি করতে হবে। তো মহাপ্রভু নাম করতে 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 আসছিলেন, ঠিক আছে, আর কানাই নাটশালাতে তিনি কৃষ্ণ দর্শন পেয়েছেন। নাম করতে করতে নামই এসে গেছেন। দূর থেকে দেখছেন শ্যামসুন্দর মুরলীধারী আসছেন, আর মহাপ্রভু ছুটে যাচ্ছেন আলিঙ্গন করতে। যেই আলিঙ্গন করতে গেছেন কৃষ্ণ অন্তর্ধান হয়ে গেছে। সেখান থেকে সেখান থেকে মহাপ্রভুর আকর্ষণ আর মহাপ্রভুর বিরহ চালু হলো। কথা কৃষ্ণ, হা কৃষ্ণ, বলুন হা কৃষ্ণ, কথা কৃষ্ণ, এই এই ভাব আসতে হবে। কৃষ্ণ আমাদের ভিতর থেকে হারিয়ে গেছে। হা কৃষ্ণ, কথা কৃষ্ণ, এই ভাব পর্যন্ত পৌঁছাতে হবে ভক্তকে। একজন ভক্ত বৈষ্ণব সেবা করে ফিরছিলেন, ঠিক আছে, আর বৈরাগ্য পুরুষ জগন্নাথ দাস বাবাজি বসছিলেন, তার কুটিরে বসে নাম জপ করছেন। তো ভক্তরা যেতে যেতে বলছেন, বাবাজি মহারাজ, বাবাজি মহারাজ, দণ্ডবত প্রণাম। বলছে, ও তুমি কোথায় গেছিলে? বলে একটা বৈষ্ণব সেবা ছিল, গেছিলাম। বলে তাই নাকি? কি সেবা হলো? অনেক কিছু, অন্ন, ডাল, সবজি, ভাজি, আর বাংলাদেশে বত্তা, আর ছিল সজনে ডাঁটার চচ্চড়ি। বলছে ও তাই, সজনে ডাঁটার চচ্চড়ি সবজি খেয়েছো? হ্যাঁ। সজনে না সাজনা বলে? সাজনা, সজনে ভালোবাসা আছে সজনে, সাজনা খাই না আমরা, খাই না, হ্যাঁ হ্যাঁ।